হ্যালো গাইস, আমরা মেঘবাড়ি আছি, কত মজা। এগুলো পাথর, তারপরে গাছ দিয়ে একটা লেখা।
সো গাইস, এখানে এসে গাইস আমি অনেক মজা করলাম। দেখেন গাইস, আমি মাশরুমের উপরে উঠে গেছি। এটা হলো যে ব্যাঙের ছাতা, ব্যাঙ এখানে শুয়ে শুয়ে ঘুমায়, আমি জানি না কি করে। সো আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখেন রায়ান এটাকে জড়িয়ে ধরে রয়েছে, আর আমি ভাবছি যে রায়ান তুমি এগুলো কি করছো। এই দেখেন একটা ব্যাঙ ঢোল বাজাচ্ছে। সো গাইস, আমার নুসরাত আপু ব্যাঙের সাথে আমরা দুই ভাই অনেক মজা করছি। দেখেন রায়ান এখানে ব্যাঙের উপরে উঠে পড়েছে।
আমরা আবারও দ্বিতীয়বারের মতো এসে পড়েছি।
আর গাইস দেখেন এগুলো গান গাচ্ছে।
কত বড় একটা ব্যাঙ।
গাইস আমার
আর দেখেন গাইস, এরা কত সরু ব্যাঙ, এরা নাকি ছড় মারলাম।
একবার ইন যায়।
আর দেখেন এটা আমি একটা লাঠি তো
এটা হচ্ছে আমি আর এটা হচ্ছে রাইয়ান।
গাইস এটা হলো
তোমার হরিণ দেখতে না লাগে, হরিণ দেখতে
রাইয়া, এটা হচ্ছে
নূর। গাইস, এটা নূর, এটা নূর,
খ্রিস্টান পাড়া গেলে তো
এটা তুই।
খ্রিস্টান পাড়া গেলে তো কত হরিণ।
রায়ান, আর এটা হচ্ছে আমি আরেকটা ওইখানে গান বাজাচ্ছে।
এটা এত দোকান।
আমার মন হচ্ছে কিন্তু আমি পারছি না, কারণ এটা তো আসল না নকল।
গাইস, এগুলোকে এই যে ব্যাংকগুলো এগুলোকে
আর গাইস এটা ই করছে,
নূর,
কি জানি বলে, বাঁশি বাজাচ্ছে।
গাইস, এটা নূর।
কিন্তু আমার বাজাতে মন চাচ্ছে।
এই যে দেখেন, এটা ফ্যান নেই, এটা ফ্যান নেই, নূরের জন্য এটা ফ্যান নেই।
কতন কিন্তু বাজাই না গাইস, কতন কিন্তু। গাইস হাসছে কেন? গাইস দেখেন এই যে একটা তবলা আছে, আর গাইস ও একটা বাজাচ্ছে। গাইস আমি যদি বাজাতে পারতাম না তাহলে ওর কান ধরে
গাইস খড়গ খরগোশকে
গাইস, এটা হচ্ছে রাইয়ান আর এটা হচ্ছে আমি।
সরো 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 সরো। গাইস এই দেখেন গাইস আমি একটু মাছ তুলে দিচ্ছি। শহর আমাকে উঠিয়ে দিচ্ছি। আমি
রাইয়ান তো বসে তো।
হ্যালো গাইস, আমি দুইটা খরগোশের উপরে উঠে পড়ছি।
দেখুন রায়ান কত দুষ্টামি করছিল। এখন দেখেন ওরা আমাকে মেরে চলে গেল, আর আমরা এখন দুই ভাই এগুলোর উপরে উঠে গেছি। সো আপনারা আমাদের ভিডিও লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনারা বেশি করে আমাদের ভিডিও দেখবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।